গাছের বল লতা পাতা, এই যুগের মেয়েরা চায় শুধু পয়সাওয়ালা স্বামী, ঠিক আছে?
মাছের বল পানি।
তাহলে একটা কথা বলি মামুনি, আমাদের পয়সায় খাবে আর দাম দেবে না তুমি, আর অন্যের কাছে পেট ফুলিয়ে বলবে এটাই আমার স্বামী, ऐसे कैसे চলেগা?
তেঁতুল গাছে তেঁতুল ধরে, তেঁতুল অনেক টক। বিয়ের পরে বরকে দিয়ে কাজ করাবো, এটাই আমার শখ।
আর কুল গাছে কুল ধরে, খেতে অনেক টক, আর বিয়ের পরে বাংলা খেয়ে দিয়ে তোমাকে র্যাম্পাট খেলাবো, এটা আমার অনেক দিনের শখ।
দিন দিন এক দিন প্যার কা ইয়ে সিন, জমজমাটি জমে হলো ক্ষীর, আরে চলছে চলো।
কিছু কিছু ছেলে আছে একজনকে করে পোষায় না, তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো। আচ্ছা ভাই, একসঙ্গে এতগুলোকে করিস কিভাবে? খারাপ ভাবিস না, আমি কিন্তু ইনবক্সে মেসেজের কথা বলছিলাম।
আর কিছু কিছু মেয়ে আছে যাদের একজনেরটা নিয়ে পোষায় না, একসাথে অনেকগুলো লাগে। খারাপ ভেবো না, আমি কিন্তু বানা নেওয়ার কথা বলছিলাম।
ছেলেদেরকে বলছি ভাই, পারলে জিএফের ঘাম বের কর, চোখের জল নয়।
তাহলে তুমি আমাকে একটা সুযোগ দাও, শুধু ঘাম নয়, তোমার মুখ থেকে বমিও বের করে দেব।
তুমি বাসর ঘরে আর আমারে দিও না জ্বালা, আর খেলো না।
আমার সাদা মনে একটা সাদা প্রশ্ন আছে। আচ্ছা, যে ছেলেগুলো কানে দুল পরে তারা কি সরকার থেকে কন্যাশ্রী পাবে?
আর আমার সাদা মনেও একটাই কালো প্রশ্ন আছে, যেই সব মেয়েরা ছেলেদের জামা প্যান্ট পরে তাদেরকে কি সরকার থেকে কন্ডম দেওয়া হবে? ভেন্ডি ম্যাগি।
পাগল পাগল কোকিল আমায় দেয় যে পাহারা, আগুন লাগাইয়া মনে করে ঘর ছাড়া, সুরে সুরে কোকিল।
তো গাইজ আজকের মতন এই পর্যন্ত, আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আজকের মতন টাটা। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক করে দাও, পুরোটা দেখেছো মানে ভালো লেগেছে লাইক করে দেবো অবশ্যই। আর চ্যানেলটা নতুন আছে সাবস্ক্রাইবটা করে দিও। আর ভিডিওর কোন পার্টটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টে বলো। আর এরকম গানের ফাটা ভিডিও তোমার বন্ধুদিকে অবশ্যই শেয়ার করো, কি করছো তাড়াতাড়ি শেয়ার করে দাও। তো আজকের মতন টাটা।
আমার দিলের লিখে দেব যার নাম রে, সে আমার প্যারে লাল রে, প্যারে লাল রে, সে আমার প্যারে লাল রে, আমার প্রেমের ফাঁদে ফেসে যাবে।